আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে ব্লগটা এই রান্নাবান্না থেকেই শুরু করলাম।
Mama.
তো আজকে বেশি কিছু রান্না করতেছি না, একটু করে মিষ্টি কুমড়া রান্না করছি আর একটু সাদা ভাত রান্না করছি।
Mm.
কালকেরও একটু মাছ আছে আর একটু মুরগির মাংস আছে, তারপরেও আর একটু মাছ রান্না করব। এই মাছটাকে আমি আস্ত রাখে না কেটে এটা ফ্রাই করব। এটা পাঁচশো গ্রাম ওজনের হবে। তো চিন্তা করতেছি এটা কাটবো না, এরকম আস্ত রেখে ফ্রাই করে খাবো।
Mm.
তো আমার মেয়ে অনেক পছন্দ করে, ওর বাবাও অনেক পছন্দ করে এরকম ফ্রাই করে খাওয়া। তো সেই জন্য আর কাটতেছি না। তো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি আমি কিভাবে রান্না করতেছি পারফেক্টভাবে, আর কিভাবে রান্না করলে এটা ভালোভাবে রান্না কুক হবে ভিতর থেকে এবং মজা হবে।
Mm. Mm.
স্কিনে দেখে মাছটাকে ছোটো মনে হলেও এটা একটু বড় আছে। তো এটা আমি ফ্রাই করার জন্য এরকম একটু বড় দেখে নিছি। তো এখন এটা আমি ভালো করে ক্লিন করে দিয়ে নিয়েছি। এখানে আমি লবণ, হলুদ আর লেবু দিয়ে ভালো করে ক্লিন করছি। এটা সুপার মার্কেট থেকে যেহেতু নিছি, ওরা কেটে দিছে, ওরা কেটে ভালো করে ক্লিন করে দেয়। তারপরেও বাসায় এনে খাওয়ার মতো করে, খাওয়ার উপযোগী করে আমাদেরকে ক্লিন করতে হয়। তো এখন এটা আমি ক্লিন করছি ভালো করে। এখন এটা আমি একটু একটু মাঝখান থেকে কেটে দিচ্ছি যাতে মশলাগুলো ভিতর থেকে ঢুকে খেতে ভালো লাগে। এখন আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর স্পেশাল মাছের মশলা আর আদা সব দেওয়ার পর এখন কাঠি সরিষার তেল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিব। এখন এই পেস্ট ভালো করে মেখে আমি এটা মাছের গায়ে ভালো করে মেখে দিব। এভাবে মেখে আমি এটা আধা ঘন্টার জন্য রেখে দিব। আধা ঘন্টা পর যখন এটা রান্না করবেন, এটা খেতে অসম্ভব রকমের ভালো লাগবে। তো আপনারা অবশ্যই এরকম করে বাসায় ট্রাই করবেন, দেখবেন অনেক মজা হয়েছে। তো এখন আমি মশলাগুলো মাছের গায়ে ভালো করে মেখে দিচ্ছি। আর যে কাটা কাটা আছে ওখানে আমি আদার পেস্ট, মশলা পেস্ট ভালো করে ঢুকিয়ে দিচ্ছি যাতে ম্যারিনেটটা ঠিক মতো হয় ভালো করে। এই মাছটা এভাবে রান্না করলে অনেক টেস্টি হয়। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর আপনারা ট্রাই করার পর কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখন আমার মাখামাখি শেষ, এটা আমি বিশ মিনিট রেস্টে রাখবো, তারপর আবার ফিরে আসবো। এটা আমি বিশ মিনিট ম্যারিনেট করে রাখার পর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি এবং পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি মাখানোর সময় সরিষার তেল দিয়েছি। এখন আমি অলিভ অয়েল দিয়ে এটা ফ্রাই করে নিব।
এটা আমি একটা পাশ ভালো করে কুক করে নিব। একটা পাশ যখন ভালো করে কুক হয়ে যাবে তখন আমি আরেকটা পাশ উল্টিয়ে দিব। আমি এরকম একটা কাঠি নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। এটা দিয়ে আমি ভালো করে দুই সাইড দিয়ে ধরে উল্টিয়ে দিব। এটা যেহেতু বড় মাছ, সেটা চামচ দিয়ে তোলা সম্ভব না, সেজন্য এরকম কাঠি দিয়ে তুললে সেটা ভাঙবেও না, এটা সুন্দর হবে। তা এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা একটু সুপার মার্কেটে যাব। সুপার মার্কেটে যাওয়ার জন্য বের হয়েছি। কিছু কেনাকাটা আছে, বাজার সাজার সব কিছু কেনাকাটা করতে হবে। তো এখন আমরা সুপার মার্কেটে ঢুকে গিয়েছি। এখানে দেখতেছি সব কিছু একটা একটা। এখানে আপনি যা যা চাইবেন সব কিছু পাবেন। এখানে বাংলাদেশি খাবার, ইন্ডিয়ানি খাবার, মানে এটা হচ্ছে একটা বাংলাদেশি দোকান, সুপার মার্কেট। আমরা সবসময় বাংলাদেশি সুপার মার্কেট থেকেই কেনাকাটা করি, কেননা ওখানে বাংলাদেশি খাবার বেশি পাওয়া যায়। কি সলাল্লা দিনা হসু,
ভালো লাগে না
এই সলাল্লা দিনা হসু
ইয়ে হচ্ছে
এলেগে
ককরা ককরা কচু
কি হসু?
সে তুই লইলাম কচু দিন লই যায় তুমি
হুম
আটশো গাই হয়ে
কেজি হিসেবে বেচে না গুটিয়ে বেচে যায়
টিয়ে কেজি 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 পাঁচ ষাট টাকা পঁচানব্বই পয়সা।
একটা।
জারগো হসুরি জারগো হসু
হ্যাঁ, চালু
না
না।
এবার আর বাংলাদেশি ভাই।
দুজনে
হ্যাঁ,
দুজনে।
বেগুন এত নিয়ে না, বেগুন এত লইয়া
হ্যাঁ, ইয়া বানাবার বাইগুনি বানাইয়া দিবে একটু।
আর কি কি নিয়ে তাই তুমি
একটু নিয়ে শিম লইনি, তারপরে ছোট এক পিস বাঁধাকপি লই না ভেন্ডি নেবে।
তুলা দিয়া লাগবো, তুলা লাগবো
হুম, গরম ছিল ওকরা। হ্যাঁ, আজ তো খাওয়ানো ভাইয়ার দাম কম আছে, হেবে না
না।
এটা আবার কেঁচা হয়ে গেল,
ফোনা হবে হাতে হাতে ফেটে ভিতরে দশ বাঁধি
কাঁচা হয়ে আবার সাড়ে পাঁচটা লিখতে হয়, ওই চারটে টমেটো টমেটো আছে না?
টমেটো আরে দেড় দেড় ধরে এক ধরে
হ্যাঁ,
একটি পছন্দ হয়েছে
তাহলে তো হ্যাঁ, টমেটো আছে অল্প।
আর কি তো টমেটো ভাই এটা শুনতে বেগুন বুড়ো বুড়ো ফ্রেশ নেই। আচ্ছা ভিজে ভিজে নো বল লাহেন না বেগুন ভিজে
ঠিক আছে। হ্যাঁ,
ইম ভিজে দে।
ছোট বুড়ি কান্না করতেছে এদিকে, এদিকে আমি তাড়াহুড়া করতেছি। কেন দিবে
এখানে ঠান্ডা বেশি হবে, কিছু নেই।
ঠান্ডা বেশি বলে হবে।
আর কিছু নেই।
আর কি আর কিলো দিন হরে
এখান দিয়ে ফুল ওই যে
এই হটিয়ে ধরে এক প্যাকেট
সাতাশটা দিয়ে আর আর
বারোটি। এখানে আমরা বাংলাদেশে যে কলাইগুলা খাই সেগুলো এখন মানে ভিজিয়ে তারপর গজানোর পর চারা গাছগুলো হয় সেগুলো বিক্রি করতেছে। আর এটা কি দেখেন, এটা হচ্ছে একটা মাশরুম। এটা আমাদের এই মানে গোয়াল ঘরে, তারপর হচ্ছে খড় যেখানে আছে, ময়লা যেখানে থাকে সেখানে জন্মায়। আর এটা হচ্ছে মুরগির আঁটি। মুরগির আঁটি কিভাবে ধুয়ে ক্লিন করে বিক্রি করতেছে দেখেন। এটা একাই যারা আফ্রিকান আছে তারা পছন্দ করে, তাদের জন্য এটা আর কি। এটা কিভাবে প্যাকেট করে রাখছে সুন্দর করে যাতে নষ্ট না হয়। এগুলো নয়, তোমাকে আমি সারপ্রাইজ দেবো, এটা রাখি দাও। আর একটা সারপ্রাইজ ওই দিন কিনে দিচ্ছে এরকম।
ও লাভ লাভ চকলেট।
হ্যাঁ
না না চকলেট না, এটা এটা না, চকলেট খারাপ, চকলেট খারাপ।
নাই না হোক, হ্যাঁ খারাপ নয়, এই না হোক, রাখি দাও মা, এটা আসো জায়গা।
আর কি নেবে?
হুম
আর কি নেবে?
আর কি
এগুলো না না হচ্ছে তোমার লয়ে দিবে, ইয়ে লয়ে দিবে, ইয়ে হচ্ছে দিবে, আর তো ইয়ে হচ্ছে দিবে লয়ে।
তোমার তো হসু হাইতে মনে হচ্ছে না, জানো।
পুরো সপ্তাহ যাইবে দিলে গেল। হ্যাঁ
ও আমি এখানে বসবো মা, আমি এখানে বসবো বসবো।
হ্যাঁ আচ্ছা,
বারোটা
হ্যাঁ
বারোটা
বাড়িতে নয় বে পনেরোটে।
ষোলো টাকা, ষোলো টাকা দশ টাকা নেবে নাকি আগে লইয়া দিবে? হাই হটিয়ে দিলে নটিয়া
মা এটা তো ফ্রানোর বেগিং বেঁচে দে।
নতুন আগে দিব
হ্যাঁ
মরিচের ইয়া হাতে লিখি আটশো টাকা।
স্পাইসি পাউডার। হ্যাঁ
কারি কোরিয়ান্ডার কারি পাউডার প্রমোশন গুলো হয়
হগরাম।
তিন ইঞ্চি একশো আশি গ্রাম Turmeric curry and coriander তিন
আচ্ছা তুমি ঘটে এলে দাদা
ষাট টাকা। আর কারি পাউডার নিতে হবে, আমি তো মরিচ
তো আরে মরিচ এটা তিন চনা।
তিন মরিচ নাই।
এগুলো কি? লাভ চকলেট,
হ্যাঁ এখান থেকে নিব না, ওই দিক থেকে নেব, ওই দিক থেকে নেব।
লাভ চকলেট, হ্যাঁ লাভ চকলেট এগুলো, হ্যাঁ এগুলো লাভ চকলেট,
আসো এখান থেকে নেব না।
না লাভ চকলেট,
হ্যাঁ।
আমি লাভ চকলেট খাবো।
তো আমাদের যা যা কেনাকাটা করার দরকার সবগুলো কেনাকাটা করে এখন আমরা আসছি মাছ আর মাংসের সেকশনে। এখানে দেখতেছি গরুর মাংস কিনবো একটু করে, আর মুরগি আর একটু মাছ কিনবো। এখানকার মাংসগুলো দেখে মনে হচ্ছে অনেক পুরানো, এখানে বুঝতে পারি না ওরা ফ্রিজে রেখে রেখে বিক্রি করে। আমাদের বাংলাদেশে তো আমরা সবসময় টাটকা পাই, একটা গরুর জবাই করলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এতটুকুই। আর এখানে দেখেন মুরগির পা, যেটা মানে কি বলবো আর, বাংলাদেশে আমরা যখন মুরগি জবাই করি মুরগির পাকে এত গুরুত্ব দিই না। তো এখানে মুরগির পা দেখতেছি সাজিয়ে রাখছে, এটা হচ্ছে গলার মানে কাঁড়ি বল যে গলার কাঁড়ি। আর এটা কি দেখেন, এটা ওই আম কাঁঠাল মুরগির আর মুরগির কলিজা, মানে যেগুলা আমরা বাংলাদেশে এতটা গুরুত্ব দিই না সেগুলা এবার এখানে কিভাবে সাজিয়ে বিক্রি করতেছে। মুরগির পাগুলা এভাবে সাজানো দেখে আমার মেয়ে তো তো হয়ে গেছে, বলতেছে এগুলা কি এভাবে সাজানো। তো আমাদের মাংস কিনেছি, তারপরে আর মাছ কিনেছি অল্প অল্প করে। মুরগির মাংস কিনি নেই, ওখানে মুরগির মাংস দেখতেছি যেগুলো আছে সেগুলো অনেক পুরাতন, এখানে প্যাকেট করে করে বিক্রি করতেছে। তারপরেও দেখি এখানে আরও অনেক রকমের মুরগি আছে প্যাকেট প্যাকেট, তো সেটাও আপনাদেরকে দেখাবো আমি। আগে এদিক থেকে কাজটা শেষ করে ওইদিকে যাই। তো এখানে মাংস কিভাবে সাজিয়ে বিক্রি করতেছে দেখছেন তো। এখন আমি মুরগির সেকশনে চলে আসছি। চিকেন চিকেন নেওয়ার জন্য দেখতেছি এখানে চিকেনকে কত রকমের ডিজাইন করে বিক্রি করতেছে। আপনার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। এটা এগুলো সব চিকেন, পছন্দ অনুযায়ী যার যেরকম পছন্দ সেরকম পছন্দ অনুযায়ী নিতে পারবেন। এই চিকেনগুলো স্বাস্থ্যসম্মত না, সেজন্য আমার খাইতে ইচ্ছে করে না। এগুলো কখন জবা করছে, কখন প্যাকেটিং করছে তার কোনো গ্যারান্টি নেই। এখানে ডেট দেওয়া আছে কত দিন পর্যন্ত এটা রাখা যাবে, খাওয়া যাবে। তো যার যেরকম ভালো লাগে, আমি এগুলো পছন্দ করি না, সেজন্য আমি চিকেনও খাই না এখানে। এখানে আরেকটা জায়গা আছে, সেখানে ফ্রেশ চিকেন পাওয়া যায়। তো তারিনের আব্বু সবসময় ওখান থেকে ফ্রেশ চিকেন নিয়ে আসে। এটা একটু দাম বেশি, তারপরেও এটা খাওয়া ভালো আমি মনে করি। তো এখন আমাদের বাজার করা শেষ, এখন আমরা পে করব, রিসেপশনে যাচ্ছি, তো বাসায় চলে যাব। তো আমাদের আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Amo.
No, today I don't know. I didn't say.
Chocolate না,
Bye.
Udah.
এদিক থেকে
I'm going to
আমি দেবো।
बिर्सिरहेको मैले अघि याद आयो।
ওটা এবারে হই মাই ছাড়তো না,
Thank you.
Chocolate নেই।
Wow, okay. No need bag.
Strawberry.
Give me tissue. I want to eat that.
দাঁড়াও,
দেখো দেখো, এটা স্ট্রবেরি। আমু, এটা স্ট্রবেরি।
আমাকে একটু দাও।
হ্যাঁ, নাও। ওটা আমি বুঝি নাই, নাও তুমি এটা।
স্ট্রবেরি খাবে তুমি?
না, আমি নিশাতকে দিব, এটা বড় হইলে দিব।
বড় হলে দেবে, এটা তোমার পাপাকে দাও।